মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। হরি বল। শ্রীমদ্ভগবত গীতা প্রথম অধ্যায় প্রথম শ্লোক। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুজুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র উবাচ, অর্থাৎ ধৃতরাষ্ট্র তিনি বললেন, সঞ্জয়, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, ধর্মভূমির মধ্যে, কুরুক্ষেত্রের মধ্যে, যুজুৎসব সমবেতা, যুজুৎসব মানে যুদ্ধ করিতে যাদের মনের মধ্যে অভিলাষ ইচ্ছুক, সমবেতা একত্রিত হয়ে, মামকাহা পাণ্ডবাশ্চৈব, মামকা মানে মম মানে আমার, আমার পুত্রগণ দুর্যোধন ইত্যাদি, পাণ্ডবাশ্চৈব পাণ্ডুর পুত্রগণ, কিম অকুর্বত, তারা সেই যুদ্ধক্ষেত্রে গিয়ে তারা কি করছিলেন? ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, আরে বাবা, যুদ্ধক্ষেত্রে গিয়ে তো যুদ্ধই তো করবে। কিন্তু ধৃতরাষ্ট্রের মনের মধ্যে সংশয় হয়ে গেল। কেন সংশয় হয়ে গেল? এটা হলো ধর্মভূমি, এই ধর্মভূমির মধ্যে গিয়ে আমার পুত্রগণের তো কোনো সুবুদ্ধি উদয় হলো না। এখন সুবুদ্ধির উদয় হয়ে যদি এখন পাণ্ডবগণের সঙ্গে মিত্রতা স্থাপন করে তাহলে কি হয়ে যাবে? আর সেদিকে যদি এখন পাণ্ডবগণের মধ্যে এখন যদি সুবুদ্ধি উদয় হয়ে যুদ্ধ পরিত্যাগ করে যখন বনের মধ্যে গমন করে, এও একটা হতে পারে। ইত্যাদি ইত্যাদি অনেক তার মনের মধ্যে প্রশ্ন, তিনি প্রশ্ন করবেন, সঞ্জয় তিনি উত্তর প্রদান করবেন। আমরা প্রত্যেক দিন এক একটি গীতার শ্লোক একটু ভাবার্থ নিয়ে আমরা শ্রবণ করব, কীর্তন করব। আপনারা সবাই পাশে থাকুন। নিতাই গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।